Hello everyone, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে সানডে, আর আজকে কিন্তু পুরো মেঘলা ওয়েদার। আর আমরা সকালে ব্রেকফাস্ট করলাম হচ্ছে কালকের বাসি খিচুড়ি, যেটা কিন্তু বাসিটা খেতে বেশ ভালো লাগে। কেমন লাগলো বলো? ভালো লাগলো?
ফাটাফাটি।
<laughs> আর সানডেটা শুভর যদি ছুটি থাকে তাহলে আমরা চেষ্টা করি দুজনে মিলে একটু বেরোনোর, মন ভালো থাকে তাতে।
আমি তো এখন হেড অফিস যাচ্ছি, তোমাকে নামিয়ে দিয়ে বেরিয়ে যাব, কাজ আছে না।
ঠিক আছে, বিকেলবেলার পরে দেখা হবে। এখন আমি যাচ্ছি হচ্ছে ওই বাড়ি, আর শুভ হয়তো বেরিয়ে যাবে। তো চলো সারাদিন আজকে কি করব না করব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। শুভ যদি এখন চলেও যায়, বিকাল সন্ধ্যেবেলার পরে কিছু না কিছু তো করবোই, যেহেতু সানডে, তো সেরমভাবেই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দুপুরে কিন্তু বাড়িতে একেবারে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালে কিন্তু পুকুকে নিয়ে এলাম একটা নতুন পার্লারে। এই পার্লারটা না আমরা আগে কখনো আসিনি, এই প্রথমবারই এলাম। আসলে পুকু আজকে করবে হেয়ার কাট, আর ওর নাকি শখ হয়েছে চুলে নাকি শ্যাম্পু করে তারপরে হেয়ার কাট করবে, তাই এখানেই এলাম। তোমরা পুরো হেয়ার কাটটা দেখো আর পুকুকে কেমন লাগছে হেয়ার কাটটায় অবশ্যই কিন্তু জানিও। আচ্ছা, তোমাদের কার কার আমার মতন স্মৃতি রয়েছে একটু জানিও তো। আমাদের সময় কিন্তু এইসব পার্লার টার্লার ছিল না, শ্যাম্পু করে চুল কাটা এসব তো অতীত। আমার মনে আছে দাদু নিয়ে যেত পাড়ার সেলুনে, যেখানে ছেলেরাও চুল কাটতো আর আমাদের মতন ছোট বাচ্চারাও চুল কাটতো। একদম ওখানে গিয়ে চেয়ারে বসিয়ে দিত আর বলে দিত বাটি ছাট করে দিতে। কি কাঁদতাম গো বড় বড় চুলগুলোকে কেটে বাটি ছাট করার জন্য, যাতে না করতে হয় সেই জন্য কি কাঁদতাম, কিন্তু কেউ শুনতো না, ওই সবাই বাটি ছাটি করে দিত। তখন না বড় চুলকে এত ভালোবাসতাম যে চুল একটু কাটার নাম শুনলেই কাঁদতাম। কিন্তু দেখো যত বড় হয়েছি, যত সময় গেছে, তখন যেন মনে হয়েছে যে চুল একটু বড় হলেই অস্বস্তি লাগছে, একটু কেটে ফেললেই বোধহয় ভালো হয়। সময়ের সাথে সাথে আমরা কতটা পাল্টে যাই, তাই না? আগে বড় চুল রাখার জন্য কাঁদতাম, আর এখন বেশি বড় চুল হয়ে গেলে নানান ধরনের অসুবিধা, নয় গরম লাগছে, চুল উঠে যাচ্ছে, এই জন্য চুল কেটে ফেলছি।
আগে কিন্তু চুলে তেল দেওয়ার একটা ব্যাপার ছিল, মারা কিন্তু ভালো করে চুলে তেল দিয়ে দিত, বিনুনি করে দিত, বলতো এগুলো করলে নাকি চুল ভালো হয়, চুলের গোছ হয়। এখন আবার কিন্তু সেটা চলে না। এখন পার্লারে গেলে যেটা সবার আগে বলে সেটা হচ্ছে চুলে এত তেল দেবে না, দিলেও কিন্তু কিছুক্ষণ পরেই শ্যাম্পু করে নেবে।
তো সময় পাল্টানোর সাথে সাথে সব কিছুই কিন্তু পাল্টাচ্ছে, আর আমরাও নিজেদেরকে ওইভাবে পাল্টানোর চেষ্টা করছি। তো দেখো তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে পুকুর হেয়ার কাট অলরেডি ডান হয়ে গেছে, একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছে। আর এই যে ফাইনালি পুকুর হেয়ার কাট ডান, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর হেয়ার কাট হওয়ার পরে আমরা কিন্তু চলে গেছিলাম হচ্ছে জুডিওতে, টুকটাক কিছু কেনাকাটি করব, আর ওদের এখন কেমন কালেকশন রয়েছে সেগুলোই মেনলি দেখতে যাওয়া। তো সেই জন্য চলে গেছিলাম হচ্ছে আমাদের বাড়ির কাছেই একদম এই জুডিওতে। আগে না প্রচুর আসতাম গো জুডিওতে, প্রচুর শপিং করতাম, আমার কাছে জুডিওর প্রচুর কালেকশনও রয়েছে। কিন্তু তারপরে দেখলাম কি জুডিওতে এত ভিড় হয়, আর ট্রায়াল রুমগুলোয় ট্রায়াল করতে যাওয়া যায় না, এত লাইন পড়ে সেই রকম বিলে, জানো তো। সেই জন্য এখন আমি আর জুডিওতে যাই না, বড্ড সময় সাপেক্ষ হয়ে যায়। কিন্তু এখানের না কুর্তির কালেকশানগুলো বেশ ভালো ভালো লাগলো, প্রিন্টগুলো বেশ সুন্দর, সেই জন্য এখান থেকে দেখে নিচ্ছিলাম। আর এখান থেকে কিন্তু একটা কুর্তি নিয়েও নিয়েছি, সেটা কিন্তু বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর মেনলি এসেছিলাম ওদের এই কসমেটিক কাউন্টারের জন্য। আমি এখানকার নেল পলিশ এত পরি, আমার কাছে প্রচুর জুডিও নেল পলিশ রয়েছে। আর ওদের এই কাউন্টারটা নতুন, ওদিককার যে নেল পলিশের কাউন্টার ওগুলো থেকে কিন্তু আমার প্রায় সব কিছুই পরা হয়ে গেছে, যার জন্য আমি এই কাউন্টার থেকে দুটো নিলাম। আর ওই লিপস্টিক এগুলো দেখছিলাম, তারপরে ওদের এখানে নতুন নতুন অনেক কিছু লঞ্চ করেছিল সেইগুলোও দেখছিলাম। ভীষণ রিজনেবল প্রাইসে ওদের এখানে কিন্তু ওয়াইপস, তারপরে 99-এ লিপস্টিক, 79-এ নেল পলিশ, এগুলো কিন্তু বেশ কিছু কিছু জিনিস, কাজল টাজল এগুলো কিন্তু 99-এ অনেক কিছু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো সেইগুলোই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর জুডিওর যেটা আর একটা জিনিস খুব ভালো লাগে সেটা হচ্ছে ওদের জুতোর কালেকশান। আমি কিন্তু জুডিও থেকে দু তিনটে জুতো অলরেডি পরে নিয়েছি, মানে শপিং করা হয়ে গেছে। জুডিওর জুতোর কালেকশন আমার কিন্তু বেশ পছন্দ। তো যাই হোক, জুডিওর এদিকটা ঘুরে তারপরে কিন্তু একদম রাত্রিবেলা আমরা চলে গেছিলাম হচ্ছে বিরিয়ানি নিতে। আসলে আজকে আর রান্নাবান্না হবে না, রাত্রিবেলা কিন্তু বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, সেই জন্য বিরিয়ানি নিতে চলে গেছিলাম। বিরিয়ানি নিয়েই চলে যাব হচ্ছে বাড়ি। আজকের দিনটা কিন্তু হাসি মজায় বেশ ভালোই কাটলো। আর তার সাথে কিন্তু নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন চাপ। এই বিরিয়ানির সাথে চিকেন চাপ, এই কম্বোটা কিন্তু দারুণ। আমাদের তো খুবই পছন্দের বিরিয়ানি, তাই আজকে সানডেটা কিন্তু একদম বিরিয়ানি দিয়েই শেষ হবে।
এই দেখো জুডিও থেকে কিনলাম হচ্ছে এই কুর্তিটা। এটার প্রিন্টটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। কিছুদিন পরে এটা পরবো, তখন তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে পরে।
আর জুডিও তো জানোই তো প্রাইস কিন্তু বেশ রিজনেবল, কিন্তু এখন আমি জুডিও থেকে শপিং করি না, আগে তো প্রচুর করতাম, এখন করি না। ওদের না এখন অনেকটাই দাম বেড়ে গেছে, আগে আরও কম রেঞ্জে পাওয়া যেত, এখন একটু কস্টলি, কিন্তু তবুও কুর্তিটা রিজনেবল প্রাইসেই পেয়েছি, ওই জন্য নিয়েছি। আর এই যে দুটো নিয়েছি হচ্ছে নেল পলিশ, আমি কিন্তু জুডিও নেল পলিশই পরি, আর আগের যেসব নেল পলিশ ছিল জুডিও সবকটা পরা হয়ে গেছে, এই দুটো নতুন দেখলাম তাই নিলাম। আরেকটাও ছিল একটু অরেঞ্জ টাইপের শেড, কিন্তু পছন্দ হয়নি তাই ওটা নিলাম না, এই দুটোই নিলাম। আর যেটা মেন নিয়েছি সেটা হচ্ছে জুডিওর সানস্ক্রিনের ওয়াইপসটা, এটার অনেক ভালো ভালো রিভিউ দেখলাম, তাহলে আমি ইউজ করে দেখি যে কেমন হয়, ইউজ করে তোমাদেরকে জানাবো। তো আজকে এই হচ্ছে আজকের শপিং।
এই যে আজকে ডিনারে হলো আমাদের বিরিয়ানি আর চিকেন চাপ, একদম সানডের জমজমাট ডিনার। এই যে দুজনেরই ডিনার একেবারে বেড়ে নিয়েছি। আর চিকেন চাপের গ্রেভিটা কিন্তু দিইনি, গ্রেভিটা আলাদাই রেখেছি, ওটা যার যতটা দরকার সে ততটা নিয়ে নেবে। একদম বিরিয়ানি দিয়ে কিন্তু আজকের সানডে স্পেশালটা পুরো জমে গেছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর একদম সানডেতে বিরিয়ানি খেলে তো সানডে ভাইবটা পূরণ হয় বলো। আর বিরিয়ানি তো সবারই পছন্দের, কার কার পছন্দের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের দুজনেরই বিরিয়ানি খুবই পছন্দের। তো চলো ভিডিওটা আশা করছি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।